আজকে সকালবেলা মনে করছিলাম যে উঠবো না, একটু দেরি করে উঠবো। শরীরটা বেজায় খারাপ, কয়েক রাত ঘুম হচ্ছে না, বেশ কয়েক রাত হয়ে গেল ঘুম হয় না, জেগেই থাকি, জেগে জেগে তাকিয়ে হা করে তাকিয়ে থাকি আর শুধু চিন্তা ভাবনা করতে থাকি যে কি হলো, এতগুলো টাকা চলে গেল, ডুবে গেল, কবে ফিরবে, এ ঘরের অবস্থা তেমন ভালো না, কতদিন এই বাড়িতে ভাড়া থাকতে পারবো, কি করব, যা হয়ে থাকে। যারা পুরানো বন্ধু আমার তারা তো জানো যে আমার কি মানসিক চাপ বা কী চিন্তা যাচ্ছে। আবার তো এই চলে আসলো জমির কেসটার ব্যাপারে, জানুয়ারি মাসে বছরের প্রথমেই ডেট আছে, বছরটা কি ভালো যাবে জানি না, তবে এই চিন্তাতেই আজকাল ঘুম কমই হয়। ছেলের মাধ্যমিক আছে, ছেলেকে পড়াশোনা করাবো, তারপরে ছেলে পড়াশোনা করতে চাইছে, ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছে, কোথা থেকে এত টাকা পাবো? হয়তো বলতে পারো যে মানে ভাঙা ঘরে চাঁদের আলো, নিজেরা খেতে পায় না, আবার ছেলে ইঞ্জিনিয়ার পড়বে সেই চিন্তা ভাবনা করছে। দেখো চেষ্টা সাধ্য মতো তো চেষ্টা করবো, আর ও যেহেতু পড়াশোনায় ভালো সেহেতু ওইটুকু তো চেষ্টা করব, যখন পারবো না অপারগ তখন আর কি করব বলো, কিন্তু যতদিন প্রাণ আছে, যতদিন নিঃশ্বাস আছে ততদিন তো চেষ্টা করব, তাই না? আর একটা কথা কি বলো তো বন্ধুরা, যে একই সংসারের একই গাড়ির দুটো চাকা হচ্ছে স্বামী স্ত্রী, একে অপরের কষ্ট দুঃখ বুঝবে, একে অপরের সুখ দুঃখ বুঝবে, এটাই তো সংসার, তাই না? যেমন বর বাইরে কষ্ট করে খাটনি করে, তেমন আমিও ঘরে সমান পরিমাণে কষ্ট করি। ছেলেদের যেমন খাটনির শেষ নেই, আর মেয়েদের হচ্ছে কি বলবো কষ্টের শেষ নেই, দুটো মিলিয়ে মিশিয়ে এক। আমাদের অনেক কিছু কিন্তু ভাবতে হয়, কোনো কিছু শখ বলো, কোনো কিছু খাওয়ার ইচ্ছা করতে হলে অনেক কিছু ভাবনা চিন্তা করে কিন্তু জীবনটাকে আগে বাড়াতে হয়, মানে আগে চলাতে হয়। এই যে কথাটা অনেকের মনেই আসতে পারে যে নিজেরা মানে কেমন, তারপরে ভাবছে যে ছেলে পড়ে, আবার অনেকে ভাবতে পারে না নিজেরা দেখো এরকম, তারপরেও চেষ্টা করছে যেন ছেলেটা ভালো করে মানুষ হোক, ছেলেটা ভালো পড়াশোনা করুক, আমরা পারিনি তো কী হয়েছে। দু রকম মানুষের দু রকম ভাবনা হতে পারে, তাই না? কিন্তু কারোর ভাবনার উপরে তো কারোর হাত নেই, তাই না? কিন্তু চেষ্টা চালিয়ে যাব যতদিন পারবো, দরকার পড়ে আমিও কাজ করব এইসব ছেড়ে দিয়ে, কেন এইসবে তো তেমন কোনো ভবিষ্যৎ আমি দেখতে পাচ্ছি না। যে কদিন পারছি ঘরে আছি করছি, যখন পারবো না ছেড়ে দিয়ে তারপর কাজে লাগবো।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার ছোট পরিবারে, পরিবারটা ছোট তাই ছোট পরিবার বলি, ছোট পরিবারে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। আজকে শরীর ভীষণ পরিমাণে খারাপ, এতক্ষণ মানে আর ওঠার ক্ষমতা নেই, জানো তো, এতটাই শরীর খারাপ ওঠার ক্ষমতা নেই। কিন্তু ওই যে বলে না, মেয়েদের জীবন হচ্ছে কষ্টের জীবন, করে যেতেই হবে, শরীর ভালো থাক বা খারাপ থাক, সংসারের কাজ করতেই হবে। লেবু কেটে নিয়েছি, যে পাতি লেবু নিয়েছি, ছেলের মাথায় দেবো। প্রচণ্ড খুশকি হচ্ছে, কবে দিয়ে বলছি লাগানোর সময় হচ্ছে না, ও লাগাচ্ছে না। পরীক্ষা টরীক্ষা ছিল, আবার কালকে আবার পরীক্ষা আছে, সেই জন্য আজকে আমি লাগিয়ে দিলাম। বললাম লেবুটা নষ্ট হয়ে যাবে, দিয়ে লাগিয়ে দিই। দেখো কেমন করছে, দেখো, দেখছো? এ হচ্ছে ছেলে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো, তোমরা এইভাবে সাপোর্ট করে যেও। জানি না 4 ইঞ্চিটা কবে ফিরবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে হয়তো একদিন ফিরবে। চলো মাথায় লেবুটা ঘষে নিই।
ছেলের মাথায় লাগিয়ে দিচ্ছি হচ্ছে লেবু। কেন বলো তো, মাথায় প্রচণ্ড ওর খুশকি হয়েছে। সেদিন লাগিয়েছিলাম, তারপর থেকে আর লাগাতেই দেয়নি। কেমন করে দেখো, ঠান্ডায় ও থাকতে পারে না। ও নিজে থেকে লাগাবে সেটাও লাগাবে না, আমাকে লাগাতেও দিতে চায় না। তারপরে কি বলো তো, এত খুশকি হয়েছে, শ্যাম্পু দিচ্ছি, হেড অ্যান্ড শোল্ডার লাগাচ্ছি, তাও কিন্তু ওর কমছে না। কী করে মানে তেল দেবে না, ভালো করে শ্যাম্পু করতে দেবে না, শীত পড়লেই এই অবস্থা। আর খুশকি তো হবেই বলো। দেখছো না ও মা লাগছে করেই যাচ্ছে। ওর এই হচ্ছে একটা মানে অভ্যাস খারাপ। তাও আমি জোর করে বললাম যাই লাগিয়ে দিয়ে আধ ঘন্টা রেখে চান করে নিবি।
একটু মনে হচ্ছে উঠে দাঁড়ালাম, হাজার কষ্টের মধ্যে ছেলে ওই যে খাচ্ছে দেখো ঠান্ডার মধ্যে। কাজ বাকি, গ্যাস মুছবো, বাসনগুলো বাইরে মাজবো, ফোনটা চার্জে নিয়ে একটু চার্জে দিলাম। শরীরটা বেজায় খারাপ, বর বললো কিছু রান্না করতে হবে না, যাই হোক এক তরকারি ভাত করো বা আলু সেদ্ধ করে রাখো। সারাদিন খেটে খুটে আসবে, আবার রাতে বিকালে কাজে যাবে, শুধু এক তরকারি ভাত করলে কেমন লাগে বলো। ফোনটাও তার মধ্যে ভীষণ জ্বালাতন করছে, উল্টো পাল্টা ফোন লেগে যাচ্ছে, ফোন হচ্ছে, কি বলবো। আমার ছেলে হাসছে দেখো, ফোনটা আটকে যাচ্ছে, বুঝেছো। চলো কাজকর্মগুলো সেরে নিয়ে তোমরা সাথে থাকো, আর ফোনটা চার্জ হোক, তোমরা চার্জ দেখো। চলো।
ভিডিও করছিলাম, ছেলে বলছে মা কবে তুমি এসে ওই সেলফি স্টিক ওগুলো সব কিনবে বলো তো, এরম করে হাতে ধরে ধরে তুমি কতদিন ধরে ভিডিও করবে, হাত তো ব্যথা করে। আমার দেখ বাবা, এক তো এই আমাদের ঘরে এক তো রাখার জায়গা নেই, দ্বিতীয় কথা এইটুকু জায়গার মধ্যে ভিডিও করি, লোকে কতটা কি পছন্দ করে আমি বলতে পারবো না। তারপরে তৃতীয় কথা হচ্ছে দেখ, ওগুলো কিনতে গেলে সব পয়সা লাগবে, যা তোর বাবা যেটুকু ইনকাম করে সেটুকু সবই তো তোর পিছনে দিয়ে দিচ্ছি বল, সবই তো তোর পিছনে লাগাচ্ছি, কি করে কি করব বল। তুই চাকরি বাকরি যদি করতে পারিস তখন আমাকে নয় কিনে দিস, ততদিন নাহলে থাক। আর যদি এখান থেকে ফার্স্ট পেমেন্ট পাবো যখন, তখন নাহলে সেই পয়সাটা দিয়ে নাহলে কিনবো। আমার ছেলে বলছে আগে ইনভেস্ট করো, আগে টাকা খরচা করো, তারপরে পাওয়ার চিন্তা করো। আমি বলছি দেখো ইনভেস্ট করবো, তারপরে যদি দেখা গেল যে আমি ভিডিও করবো না ছেড়ে দেবো, তাহলে কী হবে? কেন কতদিন ধৈর্য রাখবো? আমি যে 2 বছর হতে যাচ্ছে, 2 বছর ধরে করছি, লোকে 2 বছরে গাড়ি বাড়ি করে ফেলেছে। হ্যাঁ, ডেলি ব্লগে আর কী নতুন ট্রেন্ডিং দেবো বলো তো? সবাই যারা ডেলি ব্লগ দেয়, ডেলি ব্লগ করে, তারা তো এই একই রকম করে, আমার থেকেও তারা খারাপ করে। তারা কথা বলাতেই সময় কতটা পার করে দেয়। আমি তো তবু সারাদিন কী করি কাজকর্ম, তার মধ্যে দিয়ে তোমাদের সাথে কথাবার্তা শেয়ার করি। তো সবার ভাগ্য সমান না, আমার ভাগ্য এমনিতেও খুব খারাপ, এমনিতেও ভাগ্য খারাপ না হলে কি আর দু দুটো জমি এইভাবে চলে যায়? লোকের একটা যায়, আমার তো দু দুটো গিয়ে বসে আছে। খেয়ে না খেয়ে টাকা দিয়ে শখ পূর্ণ, মানে কোনো শখ করিনি, ভালো কাপড় জামা খাওয়া দাওয়া কিছুই তো করিনি, তারপরেও তো চলে গেল। তো কী করা যাবে, কপালে সবেই। আর আজকে দেখো করব থোড়ের ঘন্ট। থোড়টা ভিজিয়ে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি কুকারে, নরম হবে বলে। আর ছেলে বলছিল মা গ্যাস মুছে দিই, বাসন মেজে দিই। না তোর ওগুলো কিচ্ছু করতে হবে না। বলছে তাহলে দাঁড়াও বিছনা ফিছনাগুলো আমি ঝেড়ে গুছে পরিষ্কার করে দিই। শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। ছেলে আমার বাবা মরার পর, বাবা যেদিন মারা যায় সেদিন থেকে আমার ছেলে দেখলাম, কেন বাবা মরার পর আমার যখন তখনই তো জমির মানে কেসটা হলো, আমি তো অনেক ভয়তে ছিলাম জানো, এত মানে চালাক চতুর মেয়ে, এত ঝটপটে মেয়ে, ভয়ে একদম কুকুরিয়ে গেছিলাম। সেখান থেকে আমার ছেলে অনেকটা স্বাবলম্বী হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। এখন আর সেই চিন্তা আর লাগবে না যে আমাদের কিছু হয়ে গেলে আমার ছেলের কি হবে। আগে এগুলো ভাবতাম। এ দেখো থোর ঘন্ট করবো, জিরা আর তেজপাতা দিলাম ফোড়ন, শুকনো লঙ্কা দিলে ভালো হতো তবে আমার মনে নেই। আলুগুলো লাল লাল করে ভাজবো, তারপরে ওর মধ্যে কিছুই দেবো না, জিরে গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা চেরা দেবো, নুন হলুদ মিষ্টি এগুলো দিয়েই করব। টমেটো দিলে টমেটো দেবো আর না হলে দেবো না, এরকম হচ্ছে ব্যাপার। থোর ঘন্টটা বেশ ভালোই লাগে, আমাদের তো বেশ ভালো লাগে। কারা কেমনভাবে খাও অবশ্য কমেন্ট করো। ভাজা থেকেও আমার ঘন্টটা বেশি ভালো লাগে, বুঝেছো? আলুগুলো লাল লাল করে ভাজতে দিলাম। এবার এর মধ্যে সব নুন হলুদ মিষ্টি জিরের গুঁড়ো এসবই দেবো, আর কিছু দেবো না। আর যেটা কি বলো, আমার ছেলে তারপরে আগে ভাবতাম যে আমাদের কিছু হয়ে গেলে স্বামী স্ত্রী আমার ছেলে কোথায় যাবে, কাকা পিসি ঠাকুমা দাদু তো মানে থাকতেও নেই। সারা জীবনে আমার ছেলে তাদের যে কি ভালোবাসা, যে ও যে বাড়ির বড় ছেলে, কোনো দিন কোনো সময় পায়নি। কেন কোনো সময় পায়নি জানো তো? একটা জিনিস আছে, আমার বরকে ওরা কোনো দিন মানে সেইভাবে ভালোবাসেনি, তো ছেলেকে কী করে ভালোবাসবে? এখনকার দিনে দুনিয়া এটাই। আমি কতদিন কিন্তু বলেছি মানে ওদের যে এটা আমার ছেলের তো একটা মানে কি বলবো, অনেক কথা, অনেক কথা আছে জীবনে, অনেক কষ্টর কথা আছে, যেটা হয়তো কোনো দিন নিজেদের পায়ে দাঁড়াতে পারলে তোমাদের সাথে শেয়ার করব। সেখান থেকেই ভাবতাম যে সবার সাথে সবাই যতই খারাপ ব্যবহার করুক না কেন, সবার সাথে মিলমিশ করে থাকবো, যাতে আমাদের কিছু হলে আমার ছেলেটাকে তারা দেখবে। এখন দেখি যে না, সবাই সবার জীবনে ব্যস্ত, কেউ কারোর জন্যে 5 মিনিটও সময় বার করতে পারে না। আমরা যেমন সবার কথা ভাবি, সবাই কিন্তু আমাদের কথা ভাবে না। সেই জন্যেই এখন কিন্তু আমার ছেলে অনেকটা স্বাবলম্বী। আমার বাবা যেদিন মারা যায় সেদিন থেকেই আমি দেখলাম। তবে এখন আমাদের যদি কিছু হয়েও যায় না, আমার ছেলে কিন্তু নিজেরটা নিজে সামলে উঠতে পারবে। আর একটু বড়ও হয়েছে, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেকটাই বাচ্চা বাচ্চা ব্যাপার রয়ে গেছে। তোমরা দেখলেই তো বুঝতে পারো, এখনও বলে যে আমি বড় হব না, আমি বাচ্চা থাকবো। তো সেই জন্যেই। আর এই দেখো ধনেপাতা, এখন শীতের মানে মানে শীতকাল মানে ধনেপাতা ছাড়া রান্নাটা ঠিক জমে না। আর আজকের বড় গেছে কাজ করতে, বরের কি এসে আবার কাজে যাবে। বর বলছিল যাক তোমার কিচ্ছু রান্না করতে হবে না, আলু সেদ্ধ ভাত করো। কিন্তু এই দেখো থোরটা নষ্ট হয়ে যাবে। তারপরে আছে আবার কি দিয়ে ভাত খাবে? শুধু আলু সেদ্ধ ভাত। আমি এত বছর বিয়ে হয়েছে, কোনো দিন আলু সেদ্ধ ভাত আজ পর্যন্ত কিন্তু আমি আমার বর বা ছেলেকে খাওয়াইনি, যতই আমার কষ্ট যাক। থোরটা নামিয়ে নিচ্ছি আর মাকে বললাম, মা একটু থোর নিয়ে যাবে? মা বললো না নেবো না থাক, কিন্তু আমি বললাম যে একটু নিয়ে যাও, অনেকটা আছে, কালকে আমাদের নিরামিষ, মাছ ফাছ তো করিনি। দেখো ইচ্ছা করে মা যখন আসে তখন মনে হয় যে একটু দিই, তবে মা এখন আর নিতে চায় না। মা বলে না থাক, দিতে হবে না, তোমাদেরই তো এখন টানাটানি সংসার, তোমার লাগবে না, আমারটা আমার হয়ে যাবে। তো মা এখন কমই নেয়। ছেলে বললো যে মা দিদিনকে একটু থোরটা দিয়ে দাও না। দিদিন তো আর এখন, আগে বাবা ছিল করতো, এখন তো মা একা নিজের জন্য করেও না, খায় না। তাই জন্য এই যে মাকে একটু থোর ঘন্ট দিয়ে দিচ্ছি, মা নিয়ে যাক। কিন্তু মার একটা সমস্যা কি, মা একদম ঝাল খায় না জানো তো, কিন্তু আমরা তো আবার একটু ঝাল খুঁজি, এটাতেই একটু সমস্যা হয়ে যায়, নাহলে আর কিছুই সমস্যা নেই। তো নিচে পড়েছিল একটু তুলে নিলাম, আখ জিনিস বলে নিচে পড়তে হয় না। আর ডিমের ঝোল করেছি, আর নুন মানে মুখে কোনো টেস্ট নেই তো, ছেলেকে বললাম বাবা একটু খেয়ে দেখ তো নুনটা ঠিক হয়েছে কিনা, আমার তো মনে হচ্ছে নুনটা একটু কমই দিয়েছি। তা ছেলে একটু ওই জন্যে খেয়ে দেখছে। আর কি বলো যে আজ বর সেই সকালে যাচ্ছে, এসে খেয়ে দুটো আবার কিন্তু কাজে যাচ্ছে। আর আমিও সেই কি বলবো, ঘরে তো কষ্ট করছি। বর বলেছিল বাড়ি থাকবো, আমি বললাম না বাড়ি থাকলে হবে না, এই মাস পড়ে যাবে, ছেলের দু জায়গা মানে এত জায়গার মাইনা আছে, দু সপ্তাহ কাজ করে পয়সা না রাখতে পারলে এতগুলো টাকা কিন্তু মাইনা দিয়ে উঠতে পারবো না। তো চলো বড় এসে গেছে বাড়িতে এবার।
এ দেখো তোমরা সবাই, মা এখন দেখো শুয়ে আছে রান্না রান্না করে। মায়ের শরীরটা খুব খারাপ, ওর জন্য শুয়ে আছে। এই দেখো বাবা এখন চলে এসছে, এই এখন সবে কাজ দিয়ে ঢুকলো। মায়ের কাল রাত্রে থেকে খুব শরীরটা খারাপ বলে মা এখন ঘুমাতে পারেনি কালকে রাত্রিবেলা, তাই রান্না বান্না করে দিয়ে এখন শুয়ে আছে। এখন বাবা এসে তো মাকে এখন ডাকবো, চলো মাকে ডেকে নিই।
আজকে রান্না করেছি ওই যে ডিমের ঝোল, কালকে রাতে চাটনি করেছিলাম আলু পরোটার ওইটা, আর একটু ওই পুঁই শাকের চচ্চড়ি রয়েছে, আর এই যে থোর করেছি। আজকে আর কিছুই রান্না করিনি, আজকে রান্না এইটুকুনি। আমি উঠে ভাত দিতে পারছিলাম না, ছেলের কোনো রকম একটু বেড়ে দিলাম, বর বেড়েই খাবে।
সারাদিন প্রায় শুয়ে শুয়ে কাটলো, ছেলে খানিকটা কাজ করে দিল, আর বর বললো, বর আবার এখন কাজে যাবে, খেয়ে দিয়ে নিয়েছে। বলো বলো বলো, কি বলো বলো বলো।
কি আর বলবো,
আমার বরের কোনো কথাই থাকে না বলার জন্য, জানো, বউয়ের সাথেও কোনো কথা নেই, তোমাদের সাথেও কোনো কথা নেই, শুধু খাই। এই যে 32 পাটি দেখতে পাচ্ছ, 32টা বেরিয়ে আছে। বলে না ছেলেদের খাটনির শেষ নেই আর মেয়েদের কষ্টের শেষ নেই, আমার বরের খাটনির শেষ নেই। এখন আবার কাজে চলে যাবে, কাজ থেকে এসে দুটো খেয়ে নাকে মুখে গুঁজে দিয়ে আবার কাজে যাচ্ছে। আর আমার কষ্ট শেষ, যেমন শরীরে কষ্ট তেমন সংসারের কষ্ট। ছেলে মশারি খাটিয়ে ছেলে ওখানে মশারিতে ঢুকে পড়েছে, বালাপোষ টালাপোষ খুলে নিয়ে টিভি দেখছে।
বর বেরোবে কাজে, তা চলো একটুখানি গা গড়া দিয়ে শুয়ে নিই, আবার উঠে সন্ধ্যা ফন্ধ্যা দেওয়ার আছে। শরীরটা তো খারাপ, গা জ্বর আসছে, ঠান্ডাতে চোখ মুখ সব ফুলে যাচ্ছে। তো চলো, রাত্রির বেলা অনেক রাত্রির হলো, এখন আমি শুয়েই ছিলাম, উঠতে পারছি না বিছনা দিয়ে, জানো তো। কিন্তু কি করব, কাজ তো করতেই হবে, সংসারের কাজ না করলে চলবে কি করে। বর বাড়ি থাকলে বর করতো, আর ছেলের অনেক পড়া, কাল সকালে পড়া হোমওয়ার্ক করে শেষ করতে পারছে না। ও যদি সংসারের কাজ দিয়ে হাত লাগায় তাহলে ওর পড়াটা তো নষ্ট হয়ে যাবে। ওই যে নিজেই ঠেলে ঠুলে উঠে কিন্তু কাজ করতে হচ্ছে, কাজ না করলে কি করে হবে। বড় তো কত কাজ কষ্ট করছে বলো, সেই কোন রাতে আসবে ঠান্ডার মধ্যে, ও তো এতটা কষ্ট করছে, আমাকেও তো একটু করতে হবে।
বাসন মেজে সন্ধ্যেবেলাতে শুয়েছিলাম, আর ছেলের আজকের হোমওয়ার্ক কমপ্লিট হয়নি, ওই যে সব বই খাতা পড়ে আছে, আসতে বাবা না আসতে। আর বর এখনো আসেনি, 10:30 বাজে, তো রুটি করতে যাব। কালকের নিরামিষ আছে, গ্যাস ফ্যাস মুছতে আছে। ছেলে আজকে ভাত খাবে, আর সেহেতু শরীর ভালো না, প্রচুর যন্ত্রণা করছে। এ দেখো পাগুলো খুলে রেখেছি, প্রচুর জ্বালা করছে পায়ের তলা, শরীর মানে প্রচণ্ড খারাপ, হাতগুলো যন্ত্রণা করছে, হাতগুলো সব ফুলে গেছে, দেখো এগুলো এগুলো বুঝেছো। তারপরে ছেলে যাচ্ছে ভাত খেতে, আর আমি এখন যাবো আটা মাখতে। বললাম বাবা, আমি সকালেই বলেছি যে বাবা আমি আটা মাখতে পারবো না, হাতে ব্যথা। বললো ঠিক আছে মা, ভাত খেয়ে নেবো। কথা সামনাসামনি বলতে পারি না গো, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
রাত্রিবেলা মুছতে হচ্ছে গ্যাস, আর খেয়ে দিয়ে উঠে গ্যাস মুছতে হলে না ভীষণ মানে মানে বিরক্তি লাগে। এখন বাজে রাত্রির কটা বলো তো, 11:30টার উপরে বাজে। বর একটু আগে ঢুকলো, বরকে খেতে দিয়ে আমি গ্যাস মুছছি, তারপরে আমি এদিকে বসে খেয়ে বাসন কোসন গোছাবো, যেহেতু কালকে সকালে নিরামিষ সেই জন্যে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা বন্ধু চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।